দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের সমাগম হয়েছে, সেটি কিন্তু আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্রদের সংগঠন অর্থাৎ ছাত্রদের যে দল ঘোষণার কথা রয়েছিল সেইটিকে ঘিরে কিন্তু আজকে প্রতিবাদ জানিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে এসেছেন এবং তারা কিন্তু কোনোভাবে তাদের যে আজকের নতুন ছাত্রদের যে সংগঠনের আত্মপ্রকাশ সেটিকে কিন্তু আসলে তারা সমর্থন করছেন না কিংবা সেটিকে কিন্তু তারা মেনে নিচ্ছেন এবং এরই প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা আজকে এখানে জড়ো হয়েছেন। জড়ো হয়ে কিন্তু তারা আসলে প্রতিবাদ করছেন এবং তাদের প্রতিবাদের তোপের মুখে পড়ে আজকে কিন্তু তাদের যেই ছাত্র সংগঠনের যে আত্মপ্রকাশের কথা ছিল সেই আত্মপ্রকাশের যে অনুষ্ঠান সেটি কিন্তু একেবারে পণ্ড হয়ে গেছে। আপনারা দেখছেন যে শত শত শিক্ষার্থীরা এখানে মধুর সামনে এসে প্রতিবাদ জানিয়ে তাদের যে বিক্ষোভ, তাদের যে স্লোগান সেটি কিন্তু তারা আসলে সেই স্লোগান এবং বিক্ষোভের জানান দিচ্ছিলেন। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের সংগঠনের মধ্যে দুটি গ্রুপের বিভাজন কিন্তু একেবারে স্পষ্ট হলো আজকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই যে মধুর ক্যান্টিন এলাকা, সেই এলাকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের সংগঠনের যেই নতুন ছাত্রদের আত্মপ্রকাশ অর্থাৎ ছাত্রদের নতুন দলের যে আত্মপ্রকাশের কথা ছিল বেলা 3টায়, সেটি কিন্তু বেলা 4টা অতিক্রম করে গেলেও সেটি কিন্তু শুরু করা যায়নি এবং ইতিমধ্যে কিন্তু আরেকটি গ্রুপ এখানে এসেছেন এবং এসে এই যে সে কমিটি তারা মানে না এমন স্লোগান কিন্তু আসলে দিচ্ছেন। অর্থাৎ এক পাশে রয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের একটি পক্ষ এবং অপর পাশে কিন্তু আরেকটি গ্রুপ এখানে কিন্তু স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগান দিয়ে কিন্তু আসলে তারা এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ভিন্ন ভিন্ন যে স্লোগান সেটি কিন্তু আমরা দিতে দেখছি। আপনারা নিশ্চয়ই দেখছেন যে ঠিক এই পাশে অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্রদের সংগঠন সেটির মধ্যে কিন্তু আমরা ইতিমধ্যে দুটি গ্রুপ হয়ে যেতে দেখেছি। ভাই একটু সামনে যাই, ভাই একটু সামনে যাই, একটু সামনে যাই। ভাই একটু আপার বক্তব্যটা নেই।